সুপ্রিয় দর্শক শ্রোতা, বাঙালির প্রাণের মেলা অমর একুশের বইমেলায় আমরা এই মুহূর্তে একটি ঐতিহাসিক ঘটনার আপনাদের সামনে সহভাগ করতে যাচ্ছি। আমরা প্রত্যেককেই এই ঘটনাটির প্রত্যক্ষ সাক্ষী এবং আপনাদেরকে সহভাগ করবার জন্য আমরা এটির চিত্র ধারণ করছি। এই মুহূর্তে আমরা অবস্থান করছি অমর একুশের বইমেলার চন্দ্রদ্বীপ প্রকাশনীর সামনে। সেই ঐতিহাসিক ঘটনাটা কি? চলনবিল বাংলাদেশের একটি প্রত্যন্ত অঞ্চল এবং শুধু বাংলাদেশ নয়, ভারত উপমহাদেশের একটি প্রাচীন এবং বৃহৎ বিল অঞ্চল। এই বিল অঞ্চলের অনেক মেধাবী এবং অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি কিন্তু জন্মগ্রহণ করেছেন। শিল্প, সাহিত্য এবং সাংস্কৃতিক ক্ষেত্রে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। কিন্তু দুঃখের বিষয়, এই অঞ্চলের যারা প্রতিভাবান ব্যক্তিত্ব, তারা সবাই না হলেও অনেকেই বহুলাংশে উপেক্ষিত এবং অবহেলিত। সেই উপেক্ষিত এবং অবহেলিত মোট 34 জন কবির কবিতা নিয়ে, এবং সেই 34 জন কবি তারাই যাদের কোনো কবিতা গ্রন্থ প্রকাশিত হয়নি, অথচ যারা যুগ যুগ ধরে সাহিত্য চর্চা করছেন অথবা সাম্প্রতিক সময়ে সাহিত্য চর্চা করছেন, এরকম 34 জন কবির কবিতা নিয়ে একটি অসাধারণ কবিতা গ্রন্থ, যার নাম কবিতা কুমারী। সেই কবিতা কুমারী গ্রন্থের কিন্তু মোড়ক উন্মোচন হচ্ছে এই চন্দ্রদ্বীপ প্রকাশনীর সামনে। দর্শক শ্রোতা, আজ আমাদের এই মহতী অনুষ্ঠানে মোড়ক উন্মোচনের ভূমিকায় যিনি আছেন অথবা প্রধান অতিথি হিসেবে আমাদের মধ্যমণি হিসেবে যিনি আছেন, তিনি বাংলা সাহিত্যের এই সময়ের অন্যতম জনপ্রিয় এবং অত্যন্ত পরিচিত মুখ আপনাদের সবার, আমাদের আহসান হাবিব। আহসান হাবিব, আপনাকে স্বাগতম এবং অভিনন্দন আমাদের মাঝে আসার জন্য এবং সময় দেওয়ার জন্য। দর্শক শ্রোতা, বাংলা সাহিত্যের এই জীবন্ত কিংবদন্তি আহসান হাবিব তিনি আমাদের উৎসাহিত করবার জন্য, চলনবিলের এই লেখকদের উৎসাহিত করবার জন্য তিনি এই গ্রন্থের মোড়ক উন্মোচন করেছেন। এবং আমাদের চন্দ্রদ্বীপ প্রকাশনীর যিনি স্বত্বাধিকারী শাহিদা শাহিন, তিনিও কিন্তু এখানে, শামীমা শাহিন, তিনিও কিন্তু এখানে আছেন। আমরা সবার সঙ্গে ছোট্ট করে একটু পরিচয় করিয়ে দেব এবং তারপরে আমাদের প্রধান অতিথি মহোদয় এই গ্রন্থ সম্বন্ধে সংক্ষিপ্ত দুটো কথা বলবেন। এবং সেই সঙ্গে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বাংলা সাহিত্যের আর এক তরুণ কবি, গবেষক এবং সাহিত্যিক সম্পাদক হাসনাত মোবারক, তাকেও আমরা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, আমরা প্রথমেই আমাদের প্রধান অতিথি, বাংলা সাহিত্যের এই সময়ের প্রাণপুরুষ বলা চলে আহসান হাবিব, তার সঙ্গে আমরা একটু কথা বলতে চাই। চলনবিলের কবিদের এই গ্রন্থ এবং এই গ্রন্থের আজকের এই প্রকাশনা উৎসবের প্রধান অতিথি হিসেবে আপনি যদি আমাদের কিছু বলেন।
অনেক ধন্যবাদ। আসলে চলনবিল আমার একটা সুন্দর জায়গা, এখানে যারাই থাকবে তারাই কবি হয়ে উঠবে, এটাই স্বাভাবিক। তারপরও আমরা 34 জন কবিকে একসঙ্গে পেয়েছি এবং তারা এখানে এসেছেন। আমি খুবই সৌভাগ্যবান যে এরকম একটি গুরুত্বপূর্ণ কবিতার বইয়ের মোড়ক উন্মোচন করতে পেরেছি। আমি তাদের সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু যদি শুধু কবিতাই লেখেন তা না, তারা ভবিষ্যতে গল্প লিখবেন, উপন্যাসও লিখবেন। তা আমি বাংলা
অসাধারণ গ্রন্থটি যে প্রকাশনা প্রতিষ্ঠান, তারা স্বপ্রণোদিত হয়ে এবং দায়িত্বশীলতার ভূমিকায় অবতীর্ণ হয়ে এই দুঃসাধ্য কাজটি সম্পাদন করেছেন, সেই চন্দ্রদ্বীপ প্রকাশনের যিনি স্বত্বাধিকারী, তার সঙ্গে আমরা এখন একটু কথা বলতে চাই। জি, কেমন আছেন আপনি?
জি, আমি ভালো আছি।
আচ্ছা, চলন বিলের সঙ্গে আপনার পরিচয় বা চলন বিলের কবিদেরকে এই অমর একুশে গ্রন্থমেলায় রিপ্রেজেন্ট করার ধারণা বা থিঙ্কিং, এটা কিভাবে আপনার মধ্যে এলো?
এটা আমার আসলে একটা বই আছে, নাম, আমি নিজে লেখক, তার আগে পরিচয়টা দিলাম, আমি প্রকাশক এবং আমি লেখক। আমার একটা বই আছে, আমার পরিচয় বাংলাদেশ। ওই বইটা হচ্ছে গ্রন্থ কেন্দ্রের মাধ্যমে এই চলনবিলের এই যে সম্পাদক খায়রুজ্জামান মুন্নু, উনি হচ্ছেন বইটা পড়েছেন, পড়ার পরে উনি আমাকে ফোন দিয়ে আমার প্রশংসা করছিলেন। তো তারা চাচ্ছিলেন যে আমি একবার তাদের ওখানে বেড়াতে যাই। তো আমি ওই বেড়াতে গিয়েছি ওখানে, তখন আর কি দেখলাম যে এদের মধ্যেও প্রতিভা আছে, এরাও লেখালেখি করে। কারণ আমাকে নিয়ে যে অনুষ্ঠানটা করছিলেন ওখানে হচ্ছেন এরা কবিতা আবৃত্তি করছিলেন। তো এটা দেখে আমি এত উদ্বুদ্ধ হয়েছিলাম যে, আর আমার খুব ভালো লেগেছে শুনে কবিতাগুলো। আমার মনে হয়েছে যে এত ভালো লেখা কিন্তু এদের প্রকাশ হয়েছে কিনা। তো জানতে চাওয়ার পরে ওনারা বললেন যে না, আমরা তো আসলে বই কখনো আসলে জানি না কিভাবে কি করবো। তখন ওনাদেরকে আমি বললাম যে ঠিক আছে, আপনারা এক মলাটে আবদ্ধ করি প্রথমে, তারপরে না হয় আলাদা আলাদা বই হবে, আপনারা দেখেন চেষ্টা করে পারেন।
ধন্যবাদ আপনাকে। দর্শক শ্রোতা, আমরা বুঝলাম উনি নিজেও একজন লেখক, একজন লেখকই কেবল আরেকজন লেখকের মর্মবেদনা অনুধাবন করেন, সেই কারণেই হয়তো এই কাজটি সম্পন্ন হয়েছে সুন্দরভাবে। এ পর্যায়ে আমরা কথা বলবো আমাদের এই প্রজন্মের এক তরুণ মেধাবী এবং প্রতিশ্রুতিশীল কবি সম্পাদক হাসনাত মোবারক। হাসনাত মোবারকও চলনবিল এলাকারই সন্তান। আমরা তার কাছে ছোট্ট করে একটু শুনবো তার অনুভূতি।
আমি সবাইকে ধন্যবাদ, বিশেষ করে শামীমা আপা, যার মাধ্যমে এই বইটি প্রকাশ হয়েছে। এত একটা মহতি উদ্যোগ বলতে গেলে। আমার নিজের বাড়িও চলনবিল। তো চলনবিল আমি সবসময় আমার মানে স্বয়ং স্বপনে লেখায় আমার জীবনে সবচাইতে বেশি প্রভাব ফেলছে চলনবিল। চলনবিল শুধু দেশি মাছের আপন বাড়ি না, সেই স্বার্থে চলনবিল লোক সাহিত্যের একটা গুরুত্বপূর্ণ জায়গা। আমাদের দেশের লোককবিদের আমরা যদি পুরাতন যে গীতগুলো সংগ্রহ করি বা লোককবিদের কবিতা যদি সংগ্রহ করি, দেখা যাবে যে চলনবিলের খুব গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। তো যাই হোক, এখানে যে 34 জন কবির কবিতা বই, কবিতা নিয়ে একটি বই প্রকাশ হয়েছে। তো এই বইটি আশা করি যে বাংলা সাহিত্যে একটি বিশেষ স্থান দখল করে নেবে। ভবিষ্যতে এই লেখকরা একটা ভালো কাজ করবেন বলে আমার বিশ্বাস। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ তরুণ কবি সম্পাদক হাসনাত মোবারক। এ পর্যায়ে আমরা কথা বলবো এই অসাধারণ গ্রন্থটি যিনি সম্পাদনা করেছেন, শুধু এই গ্রন্থ সম্পাদনাই নয়, চলনবিল এলাকায় নানামুখী সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডে যিনি নিজেকে সর্বক্ষণ নিয়োজিত রাখেন, আমাদের সবার প্রিয় ডক্টর খায়রুজ্জামান। ডক্টর খায়রুজ্জামানকে আমি এবার অনুরোধ করছি এই গ্রন্থ এবং এই গ্রন্থ প্রকাশের বিষয়াদি সম্বন্ধে তার একটু সংক্ষিপ্ত পরিসরে বলবার জন্য।
ধন্যবাদ বাবু ভাইকে। আজকে যে আমার কি ভালো লাগছে যে এই ঢাকা বইমেলাতে চলনবিলের কাদামাটিতে বেড়ে ওঠা, যাদের আওয়াজগুলো কখনো যমুনা নদীও পার হতো না, সেই মানুষগুলোকে নিয়ে সম্পাদনা করার সৌভাগ্য আমার হয়েছে একটা কবিতা গ্রন্থ, যেটি কবিতা কুমারী। তো আজকে সেই 34 জন দুঃসাহসিক কবি, যাদের সাহিত্যিক মেধা কতটুকু আমি সেদিকে যাব না, কিন্তু কি দারুণ তাদের মাতৃভূমির প্রতি ভালোবাসা, চলনবিলের প্রতি টান এবং এই চলনবিলকে তুলে ধরার যে প্রয়াস, সেটি আজকে আমার অত্যন্ত ভালো লাগছে এই কারণে যে তারা আজকে একুশের জাতীয় এই বইমেলাতে এই 34 জন কবি তারা এসে, সাহিত্যিকরা তারা এসে এবং আমার ডানে বামে যে আলোকিত মানুষগুলো রয়েছেন তাদের সাথে আমরা পরিচিত হয়ে একটি বই আমরা অন্তত সাহিত্য বাজারে দিতে পারলাম। আর সেই গ্রন্থটি সম্পাদনা আমার হাতে হয়েছে, এটি যে আমার জন্য কত গৌরব, সত্যি আমি আবেগ আপ্লুত এবং আমি আনন্দিত। আমি অনেক বেশি খুশি যে আমাদের এই চলনবিলের মানুষগুলো যেন অন্তত একটু পাঠক সমাজে সমাদৃত হতে পারে এবং একটু স্নেহ ভালোবাসা পেয়ে যেন সত্যিকার অর্থেই কবিতা কুমারী একদিন যেন যৌবনা প্রাপ্ত হয়, এটি প্রত্যাশা রেখেই আমি কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা, চলনবিলের পলল ভূমির এই কাব্যপ্রেমীরা অমর একুশের বইমেলায় আজ সবাই তাদের এই যে প্রতিভার দ্যুতি ছড়াচ্ছে, সেই দ্যুতি ছড়িয়ে পড়ুক বিশ্বময়। এ পর্যায়ে আমরা সংক্ষিপ্ত পরিসরে আর একজন কবির সঙ্গে কথা বলবো। ওনার কবিতা এখানে স্থান পেয়েছে এবং উনি একটি কলেজের উপাধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন। কবি, আমরা ওনাকে কবি হিসেবেই বেশি গুরুত্ব দিতে চাই। হোসনে আরা ডেইজি, উপাধ্যক্ষ এবং কবি। কেমন আছেন আপনি?
জি, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে এই কবিতা কুমারী বইটি আপনাদের চন্দ্রদ্বীপ প্রকাশনার মাধ্যমে আমরা বইমেলাতে আসতে পারলাম, এই জন্য নিজেদেরকে ভালো খুশি, মানে খুবই ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা, আমাদের পরিবারটাই কবি পরিবার। এখানে আমার মেয়ে আছে, আমার ছেলে আছে, আমার স্বামী একজন কবি ছিলেন এবং চলন বিলের নিভৃত অঞ্চলে আমাদের বসবাস, এবং উনিও খুব কবিতা প্রিয়। এবং আজকে আমি খায়রুজ্জামান আমাদের মুন্না ভাইকে অনেক ধন্যবাদ দিচ্ছি যে চলনবিল থেকে 34 জন কবিকে নিয়ে আসছে এবং ঢাকার এই বইমেলায় প্রকাশ করেছেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ দর্শক শ্রোতা। আমরা এখন আজান হয়ে যাবে, তারপরে আমাদের প্রধান অতিথিও অনেক সময় দিয়েছেন আমাদেরকে, আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি তাকে। সকল কবিকে আমরা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, কন্যা কুমারী নয়, কবিতা কুমারী। এই কন্যার মতোই কুমারী কবিতা, এই জন্য এর গ্রন্থের নাম দেওয়া হয়েছে কবিতা কুমারী। কবিতা কুমারী ছড়িয়ে পড়ুক, কবিতা।